তুলতে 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 পুরো হাতে চলে এলো। হচ্ছে চিকেন, না দু পিস চিকেন দিয়েছে বন্ধুরা, দেখেছো এরকম বড় বড় সাইজের। বিরিয়ানির টেস্ট আলাদা, বিরিয়ানির চর্বির টেস্ট আলাদা। এর মধ্যে যদি একটু কাজু কিশমিশ বা ঘি পড়তো আরো বেটার লাগতো। এটা আমরা উজ্জ্বলদার বিরিয়ানিতে পাইনি। দেখো ভিতরটা কি ময়েশ্চার, দেখেছো? আমার বিরিয়ানিটা ভালো লাগে, আমি লোভ সামলাতে পারিনি, আমি আগে বিরিয়ানি খেয়ে নিয়েছি। নমস্কার, বহুদিন পরে ইউটিউবে তোমাদের সামনে আজকে আসলাম। যাদের যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগতো তাদেরকে আমি এক্সট্রিমলি সরি, আমরা 5-6 মাস ইউটিউবে কোনো ভিডিও দিইনি, তার জন্য হাত জোর করে ক্ষমা চাইছি। এবার থেকে কিন্তু ইউটিউবেও ফেসবুকের মতো নিয়মিত ভিডিও আসতে থাকবে। আজ 31শে মার্চ, আজ হচ্ছে ঈদের দিন, আর এই ঈদের দিন আমাদের সকল মুসলিম ভাইদের কাছে খুবই প্রিয়। তাই আজকে তোমরা খুব ভালোভাবে আনন্দ করো। fusion foodie র তরফ থেকে সকল মুসলিম ভাইদের জন্য আমার তরফ থেকে প্রীতি ভালোবাসা। আজকে তোমরা খুব মজা করো, খুব আনন্দ করো, আমরা এটাই চাই। যেহেতু বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর এখন মুসলিম ভাইরাও কিন্তু দুর্গাপুজো কালী পুজো সব সেলিব্রেট করে, ওই জন্য আমরাও কিন্তু আজকে ঈদ সেলিব্রেট করতে চলে এসেছি নৈহাটি। নৈহাটি মানেই কিন্তু আমি বুঝি bombay biryani অ্যান্ড কেবিন। যেরকম তোমরা আজকে ভালো মন্দ খাবে, আমরাও কিন্তু ভালো মন্দ খাওয়ার তাগিদে চলে এসেছি সুজয়দার bombay biryani অ্যান্ড কেবিনে। এখানকার বিরিয়ানি ছাড়াও এখানকার থালি কিন্তু অন্যতম একটা জনপ্রিয় আইটেম। সব খাওয়ার চেষ্টা করবো আজকে, থালিও নেবো একটা, বিরিয়ানিও নেবো একটা। চলো সুজয়দার দোকানে যাই। আর যারা যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ছোট্ট করে ফলো করে দিও। চলো যাওয়া যাক। তো এখান থেকেও রাস্তা আছে, এখান থেকেও রাস্তা আছে। এটা গেলে দুটো সিঁড়ি উঠতে হবে, এটা গেলে একটাই, তো আমি একটাতেই উঠবো। চলে আসো। একদম বিরিয়ানি খাওয়ার আগে একটুখানি দৌড়ে নিলাম যাতে খিদেটা বেশি পাওয়া যায়। বাইরে আছি তাতেই কিন্তু পুরো খিদে পেয়ে গেছে। ভিতরে ঢুকবো, খাওয়া দাওয়া করবো, আর একদম জম্পেশ গল্প হবে, খাওয়া দাওয়া তো হবেই। আসো। একদম কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে আছি, এবারে ভিতরে ঢোকার পালা। ভিতরে ঢুকতে ঢুকতেই একটা আলাদা পরিবেশ, একটা আলাদা অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা হালকা ডিম লাইট দেওয়া আছে, আর পিছনে কিন্তু চিকেন কাবাব টাবাব রাখা আছে, সেগুলো কিন্তু পাওয়া যায়। রিসেপশনটা বেশ সুন্দর করে সাজানো। আর সব থেকে যেটা মেন জিনিস, সেটা এইখানে নিয়ম একটা লেখানো আছে, সেটা তোমরা দেখে নাও কি লেখা আছে, no unlimited rice for sharing plate. মানে এক প্লেট নিয়ে যদি তোমরা দুজন খাও তাহলে কিন্তু সেখানে আনলিমিটেড রাইস দেওয়া হবে না। আর লাস্ট হাঁড়িতে no unlimited rice for last হাঁড়ি, লাস্ট হাঁড়িতেও কিন্তু আনলিমিটেড রাইস দেওয়া হবে না। তো এখানকার বিরিয়ানি আমরা প্রচুর খেয়েছি, অনেকবার খেয়েছি, আর একটা দোকানেরও প্রচুর খেয়েছি। Naihati Bombay Biryani and cabin অর্থাৎ সুজয়দার বিরিয়ানিতে একটা নতুন থালি লঞ্চ করেছে, সেই থালিটা আমরা টেস্ট করে দেখবো আজকে কেমন খেতে, থালিতে কী কী থাকছে, কত দাম, কি বৃত্তান্ত সব তোমাদের বলবো। যদি ভালো লেগে থাকে আমাদের সঙ্গে জুড়ে থাকো, এরমভাবে আমাদের সাথে থাকো, পাশে থাকো, আর পেজটাকে সাবস্ক্রাইব করে নাও ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো দেখে নিই আজকে কী কী হয়েছে না হয়েছে, তারপরে তো খাওয়া দাওয়ার পালা শুরু হবে। বন্ধুরা চলে এসেছি আমাদের এই বিরিয়ানির হাবে, অর্থাৎ নৈহাটি bombay biryani অ্যান্ড কেবিনের রেস্টুরেন্টের একদম কিচেনে। এই দেখো মাটন চলে গেল 130 গ্রাম পিসের একদম।
একটা আলু চলে গেল, এবারে রাইস যাবে দেখো একদম। আর দাদাদের স্পেশালিটি হলো এদের রাইসের চর্বি থাকে, তো দাদাকে বলো একটু চর্বিও আমাকে দিয়ে দিও দাদা, ঠিক আছে? দু এক পিস চর্বি দাও, আর একটা যদি থাকে হাতের র্যাডারের মধ্যেখানে তাহলে সেটাও দিলে একটু খুশি হই আর কি। এই বিরিয়ানির চর্বির টেস্টই আলাদা, বিরিয়ানির টেস্ট আলাদা, বিরিয়ানির চর্বির টেস্ট আলাদা। দাদা আমার জন্য একটু খোঁজাখুঁজি করছে, চেষ্টা করছে, যদি পাওয়া যায়, যদি পাওয়া যায়, পাওয়া গেল, একদম অসাধারণ। এই দেখো, দেখেছো একদম অনবদ্য রাইস, একদম ঝরে ঝরে পড়ছে, আর ওপর থেকে সাদা রাইস। এই যে বসে গেলে আনলিমিটেড, তাই তো? একদম। এই হচ্ছে আমাদের বিরিয়ানি। সে কিন্তু এখানকার মাটন বিরিয়ানির থালিটা অর্ডার করেছি আজকে, এটাও খাবো প্লাস থালিও খাবো, চিকেন থালি সঙ্গে এই বিরিয়ানি। তো প্রথমে বিরিয়ানিটা নিয়েছি, আমি সামনে থেকে দেখাতে বলবো। এই হচ্ছে 230 টাকার মাটন বিরিয়ানির থালি। এখানে কিন্তু তোমরা প্রচুর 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 পরিমাণে কিন্তু রাইস আর আলু পেয়ে যাবে যদি খেতে পারো, কারণ আনলিমিটেড। প্রথমে রাইসটা দেখাই, এদের রাইসগুলো হচ্ছে XXL rice, দেখেছো? প্রত্যেকটা রাইস কিন্তু একদম এরকম এরকম সাইজের, প্রত্যেকটা বড়। এ বলি বিরিয়ানিটা অনবদ্য খেতে, অনবদ্য, জাস্ট কিচ্ছু বলার নেই। রাইসগুলো যতটা লাইট ততটাই ফ্লেভারফুল, মশলাদার। এই বিরিয়ানি যে কোনো বিরিয়ানিকে মধ্যমগ্রামের বলো, ব্যারাকপুরের বলো, বলে বলে 10 গোল দিতে পারে। চর্বিটা দেখো, এই হচ্ছে চর্বিটা, ও হো হো, অসাধারণ লাগছে। এ বলি চর্বিটা একটু রাইস দিয়ে চর্বিটা এরম নেবে, পুরো মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট, জাস্ট কিচ্ছু বলার নেই। আরও একটা জিনিস দেখাই, সুজয় দাদার যে এই যে চাটনিটা, এই চাটনিটা আলাদাই টেস্ট। একটু রাইস দিয়ে চাটনিটা, একটু আলুটা দেখাই, এই হচ্ছে আলু, কতটা বড় আলু দেখো, আর একদম সফট, যেটা আমরা উজ্জ্বলদার বিরিয়ানিতে পাইনি। দেখো ভিতরটা কি ময়েশ্চার, দেখেছো? খেয়ে বলি, আলুটা সুপার টেম্পটিং, সুপার টেম্পটিং। একটুখানি ধনে পাতার চাটনি দিয়ে এই হচ্ছে মাটনটা। দেখো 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 দেখো, তুলতে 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 পুরো হাতে চলে এলো, কতটা সফট, জাস্ট দেখো এক আঙুল দিয়ে চলে এলো। আর একদম পুরো চর্বিযুক্ত রেওয়াজি পিস, খেয়ে বলি, সেই খেতে, সেই খেতে। আমার তো বিরিয়ানি খেয়ে অসাধারণ লাগলো, এরকম নরম সব জুসি মাটন, দেখো না টানতে টানতেই এই দেখো একটু ঝাঁকালেই খুলে খুলে চলে আসছে। এরকম মাটন সুজয়দার নৈহাটির bombay biryani ছাড়া কোথাও পাবে না। তো চলো এটা খেয়ে নিই, এরপরে সুজয়দার নিউলি লঞ্চ থালি সেটা খেয়ে দেখবো। চিকেন থালি অর্ডার দিয়েছি, চিকেন থালি আসুক, খেয়ে বলবো যে ওটা কেমন খেতে। বিরিয়ানি খেয়ে তো মন প্রাণ জুড়িয়ে গেছে, এবারে চিকেন থালি খাবো। এবারে তোমরা বলতে পারো ফার্স্টে কেন বিরিয়ানি খেলে আর রাইসটা কেন আগে খেলে না। দেখো আমার বিরিয়ানিটা ভালো লাগে, আমি লোভ সামলাতে পারিনি, আমি আগে বিরিয়ানি খেয়ে নিয়েছি, তারপরে রাইসটা খাবো। একটা পাঁপড় পেয়ে গেছি, সঙ্গে কিন্তু একদম দেরাদুন রাইস আছে, একদম পুরো এক নৌকা ভর্তি। সঙ্গে এই একটা সবজি, সঙ্গে আছে ডাল, এখানে আছে পালং শাক বা পুঁই শাক, এখানে আছে চিকেন, একটাই বড় সাইজের আছে যতদূর মনে হচ্ছে, এবার দেখতে হবে। এখানে আছে স্যালাড, এখানে আছে টক দই, এখানে আছে মিষ্টি দই, সঙ্গে আছে একটা গোটা পাঁপড়। 150 টাকা দাম এই পুরো প্ল্যাটারটা। এখানে কিন্তু তোমরা রাইস ফাইস যাই চাও তোমাদের কিন্তু এক্সট্রা পয়সা দিয়ে নিতে হবে। সবজি তোমরা এক আধবার চাইলে পেয়ে যাবে, বাট রাইস একবার এক্সট্রা নিলে 10 টাকা করে পড়বে। তো প্রথমেই কিন্তু আমরা যেহেতু বাঙালি সেহেতু আমরা একটুখানি রাইসটা দিয়ে ডালটা দিয়ে খাবো। শাক আমি খাই না, সেটা সুস্মি খাবে। এই যে সামান্য একটু রাইস নিয়ে নিলাম, এরপরে কিন্তু এই যে ডাল, ডালটা কতটা ঘন একটু দেখাতে বলি। এই দেখো একদম ঘন থকথকে ডাল। একটুখানি ডাল ঢেলে নিচ্ছি, মুগের ডালই মনে হচ্ছে। একটু ভালো করে মাখিয়ে নিই, খেয়ে বলি ডাল ভাতটা কেমন লাগে। ডালটা ঘন, একদম মুগের ঘন ডাল যেরকম বাড়িতে বানানো লাগে। এর মধ্যে যদি একটু কাজু কিশমিশ বা ঘি পড়তো আরও বেটার লাগতো। আর এর সাথে তোমার সবজি পেয়ে যাবে, ঢ্যাঁড়স আলুর সবজি। এই দেখো ঢ্যাঁড়স আলুর সবজি, মানে ভাজাই বলতে পারো। একটুখানি নিয়ে নিলাম, একটু আলু দিয়ে সুন্দর করে খাই। বাড়িতে রান্না যেরকম হয় ঠিক সেরকম। আমার কিন্তু থালিটা বেশ বেশ ভালো লাগলো, যতটা পরিমাণে দিয়েছে আমার মনে হয় না আর এক্সট্রা লাগবে বলে। চিকেনটা দেখাই, সামনে আসো। এই হচ্ছে চিকেন, না দু পিস চিকেন দিয়েছে বন্ধুরা, দেখেছো এরকম বড় বড় সাইজের, প্রায় 50 গ্রামের উপরে পিস হবে, দু পিস চিকেন। একটুখানি গ্রেভি নিয়ে নিলাম সামান্য, আর একটা চিকেন সুস্মি খাবে রেখে দিলাম। একটু গ্রেভি দিয়ে রাইসটা সুন্দর করে মাখিয়ে লাস্টে পাঁপড়। পাঁপড়টাও ফাটাফাটি খেতে। চিকেনটা খাবো, সামনে আসো। চিকেনটা এতটাই সফট, জাস্ট দুটো আঙুল দিয়ে একটু প্রেস করলাম, আর ভিতরটা জুসিনেসটা দেখো, খালি জাস্ট জুসিনেসটা দেখো, দেখেছো? ও হো হো হো, খেয়ে বলি। দুর্দান্ত। আমার তো ফাটাফাটি লাগলো খেয়ে। তোমরা যারা Naihati Bombay Biryani and cabin অর্থাৎ সুজয়দার দোকানে আসবে, তারা যদি বিরিয়ানি নিয়ে রাইস খেতে যাও, এখানে কিন্তু রাইসের আইটেমও শুরু হয়ে গেছে। তোমরা আসতে পারো, পকেট ফ্রেন্ডলি। 150 টাকার মধ্যে চিকেন পেয়ে যাবে, 190 টাকার মধ্যে মাছ পেয়ে যাবে, বিভিন্ন ধরনের মাছ আছে, ভেজ পেয়ে যাবে, মাটন পেয়ে যাবে। অসাধারণ লাগলো খেতে। এবারে মিষ্টিটা খাবো, ফার্স্টে টক দইটা খাই।
না, এটা টক দই না, এটা মিষ্টি বন্ধুরা, চমচম। খেয়ে বলি, সেই খেতে। আর মিষ্টি দইটা, মিষ্টি দইটা মনে হচ্ছে নবদ্বীপের দই, অসাধারণ লাগছে খেতে, অসাধারণ। তো বিরিয়ানি আর রাইস খেয়ে তো আমার পেট পুরো ভর্তি, আমার তো হেভি লাগলো খেতে। তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে, তোমাদের যদি বিরিয়ানি ভালো লাগে থাকে, যদি তোমরা বিরিয়ানি প্রেমী হও এখানে এসে বিরিয়ানি খেও, যদি তোমরা আমার মতো ভাত প্রেমী হও তাহলে এখানে এসে ভাত খেও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো ভিডিওর সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।